তোকমা, বিলাতি তুলসী, গাঞ্জা তুলসী, সাবজা বীজ, মিষ্টি তুলসী, ফালুদা বীজ। বৈজ্ঞানিক নাম হাইপটিস সুয়াভেলেন্স। এটি হল এক প্রকার গুল্মজাতীয় সপুষ্পক উদ্ভিদ। এর আদি নিবাস মধ্য ও দক্ষিণ আমেরিকার ক্রান্তীয় অঞ্চল। এটি সাধারণত এক থেকে এক দশমিক পাঁচ মি, তিন দশমিক তিন থেকে চার দশমিক নয় ফুট লম্বা হয়। কখনো কখনো এটি তিন মি, নয় দশমিক আট ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এর কাণ্ড রোমশ এবং প্রস্থচ্ছেদ বর্গাকার। এর পাতা দ্বিপার্শ্বীয়, দুই থেকে দশ সেমি, শূন্য দশমিক সাত নয় থেকে তিন দশমিক নয় চার ইঞ্চি লম্বা। কিনারা অগভীর খাঁজ কাটা। পাতা থেতলানো হলে তীব্র গন্ধ বের হয়। এর ফুল গুচ্ছাকার, রং বেগুনি বা গোলাপি। গাছের ব্যবহার। বিলাতি তুলসী বা তোকমা গাছ কীটনাশক হিসেবে ব্যবহার করা যায়। বিলাতি তুলসীর বীজ পানিতে ভিজিয়ে রেখে শরবত তৈরি করে খাওয়া হয়। এতে লেবুর রস ও চিনি মিশিয়ে স্বাদ বাড়ানো যেতে পারে। ভেষজ চিকিৎসায় এটি ডায়রিয়া রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। এটি রক্তবর্ধক, রক্ত পরিষ্কার ও শরীরের শক্তিবর্ধকের কাজ করে। এতে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন, ম্যাগনেশিয়াম সহ বিভিন্ন খনিজ এবং ফ্যাটি অ্যাসিড থাকে। উপকারিতা: এটি শরীরকে ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির মতো সমস্যা দূর করে এবং ওজন কমাতে সহায়ক। প্রস্তুত প্রণালী: খাওয়ার কমপক্ষে তিরিশ মিনিট আগে ভিজিয়ে রাখতে হয় এবং সর্বোচ্চ দুই ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখা যায়।